আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি গরুর দুধ নিয়ে নিছি, আমি সেমাই রান্নাম লাচ্ছি সেমাই। এই যে সেমাইটা নিয়েছি, লাচ্ছি সেমাই প্যাকেটটা। আর এই যে দুটা এলাচি নিয়ে নিছি, আর একটা দার দারচিনি নিয়ে নিছি, আর এক একটা তেজপাতা নিয়েছি, দিয়ে দিলাম। আমি এখন দুধটা জাল দিয়ে দুধ আমি চুলাই ভয় দিলাম, গ্যাসের চুলায়। চিনিটা দিয়ে দিই এখানে পরিমাণ মতন আমি চিনিটা দিয়ে দিলাম। আর একটু আমি যে কাজু বাদাম আর যে কিশমিশ এটা নিয়ে নিয়েছি, আমি দিব সময়তে। আমি সেমাইটা নিয়ে নিয়েছি, আমি দুধটা জাল হয়েছে, আমি ঢেলে দিই দুধটা। এলাচি দিয়ে উঠাই হালাই দিয়ে দিই। বাদাম ডাম দিয়ে দিই, কিশমিশ দিয়ে দিই। এই যে সেমাইটা আমার রান্না শেষ, এই যে জেন্না শেষ। লাল সেমাইটা নিয়ে নিচ্ছি, আমি দুলাটা রান্ধবো লাল সেমাই। অন বাজালুম আমি সেমাই, সেমাইটা বাজালুম। আমি একটু করে বাজালুম সেমাইটা। এই দেখা যায় সাদা দেখা যায়, বুঝছেন? তাই আমি বাঁচতে আছি, তাহলে গললে দেবো আবার। সেমাইটা বাজে গেছে, আমি গেলাম। পোলায় আর মেয়ে এই সেমাইটা একটু বেশি খায়, বুঝছেন? তাহলে আমি একটু বেশি করে রাঁধছি, থাকলে একটু বাহিও খাইতে পারবো না। তেলটা দিয়ে দিলাম, আমি চিনিটা দিয়ে দিই তেলে ই করে নিলাম। চিনিটা চিনিটা আমি তেলে একটু ভাজা দানুম, তাই সেমাইটা মজা লাগবে তেলে ভাজা দানুলে। সেমাইটা আমি দিয়ে দিই, নারকেল দিলে খাইবো না, এটা চিনি দিলাম। আমি একটু ঘি দিয়ে দিই। কিশমিশ দেয়, যে কাজু বাদামটা আমি দিয়ে দিলাম। মানে সেমাইটা বানিয়ে গেছে। আমি খিচুড়িটা রান্ধব, চাল নিয়ে নিয়েছি যে, আর এই যে ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডাল দিয়ে রান্ধব খিচুড়ি। আমি চালটা রান্ধব, তেলটা দিই, আর পেঁয়াজ আর রসুন আমি দিয়ে দিলাম, তিনটা তেজপাতা দিয়ে দিলাম, আর এই যে দুটো দারচিনি দিয়ে দিলাম ছোট ছোট, দুইটা এলাচি দিয়ে দিচ্ছি আমি, আদা বাটাটা দিয়ে দিলাম আমি। পরিমাণ মতন মশলাটা দিলাম, সবকিছু মিলাই না, না মরিচ হলুদ সব মিলাই না বাঙ্গাই নিছি দিই, পানিটা দিই, মশলাটা কষাই নেই। মশলাটা আমার কষাই নিয়ে গেছে খিচুড়ি। আমি চালটা দিয়ে দিই, পানিটা দিয়ে দিই আমি, চালটা কষাই নিয়ে গেছে আমার। পরিমাণ মতন পানিটা দিলাম। এই যে খিচুড়িটা দেখেন, আমি এখন ডাইকে দিব, আস্তে আস্তে ফুটতে থাকবো, গ্যাসের চুলা আমি রান্না। খিচুড়ি দিয়ে গেছে আমার, আমি নামাই হলাম শেষ। আমি এই যে গরুর গোস্ত দেন নমু, এই যে নিয়ে নিছি দুই পাকলা, এই যে এলাচি দারচিনি লং তেজপাতা দিয়ে আমি নিয়ে নিছি, যে আমি দিয়ে দিলাম,
এই বলে হাসি শুরু করে। আমি বলি, বাপের চাইলে তোদের দেখতে পারে, তোদের গ্রামে পা তুলেছি, তোরা চলে যা।
দিয়ে দিলাম পেস্টটা,
কিন্তু বাবা বলে, আমরা ইচ্ছা করে আসিনি।
দিয়ে দিলাম লবণটা পরিমাণ মতন একটু দিমু,
তারা বলছে ওর খুব কাছের একজন মানুষ যে তার একজন কুফরি কবিরাজের মাধ্যমে সে ব্যক্তি একটি রাজহাঁস জোগাড় করে।
দিয়ে দিলাম আদা বাটাটা একটু দিমু,
দোয়া করবেন মহান আল্লাহ তাআলার কাছে যেন আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখেন এবং বিপদমুক্ত রাখেন।
এই যে পরিমাণ মতন হুয়াশ পাখিটা আমি দিয়ে দিলাম,
ধন্যবাদ রাসেল ভাই, ঘটনাটি ঘটনাটি পাঠিয়েছেন, তারপরে পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেছে। অনেকেই তার কোনো ছবি থাকে সেটাও আমাকে জানাবেন, আর কোনো কিছু ঘটে না থাকে সেটাও আমাকে এবং অসুস্থ হয়ে যায় এবং তাকে আক্রমণ করে কোনো একটা জীব এবং তারপর তার বাবাকেও।
পরিমাণ মতন আমি হলুদ ফাঁকিটা, মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া,
তাই ভাবলাম দোকানে আসতে আসতে মাছের বাজারটা ঘুরে দেখি।
তেলটা দিই পরিমাণ মতন।
এই দুপুরের সময়টা মাছের বাজারও খালি পড়ে থাকে, একটা দোকানও এখনো বসেনি।
না
ফিরে আসবো শিখিয়ে দেখলাম অনেক ভালো, আমার দামও আমার সাধ্যের মধ্যে, তাই বেশি আমদানি না করে নিলাম।
গুস্তর আমি হাজার রান্ধু, আমি মাখাই নেই মশলাটা।
মাছ নিয়ে বাড়ি ফিরছিলাম, এর মধ্যেই প্রচন্ড বাতাস শুরু হয়, ঘন কালো বর্ণের মেঘ ও ঝঞ্ঝা এবং এর সঙ্গে হাত ধরাধরি করে ঝড়ের আগমন ঘটছে। এই অবস্থায় কোনোভাবে বাড়ি ফেরা সম্ভব নয়। আকাশটি কেমন নিস্তব্ধ হয়ে গেল, শুধু চোখগুলো পাশে করে তাকিয়ে আছে আমার দিকে।
গুস্তর যে হাজার না মাখাই নিয়ে গেছে, আমি চুলাই বহাই দিন, আর দুই ঠেন পানি দিয়ে দিই।
একটু ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে লাগলো।
ভয়ে আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল।
দেন এই যে গোস্তটা হবে বলকাইছে, একটু লেবু দিয়ে দিই আমি, লেবুটা দিলে গোস্তটা গলিয়ে যাবে। গোস্তটা কষাই নিতে হয়, আমি দেখে দেহরা দিয়া এই গোস্তটা যে আমি এখন কষাইলাম, কষাই নিয়ে গরম পানি করে আমি একটু পানি দিব। পানিটা গরম করে আমি গোস্তর মধ্যে দিব। পানিটা আমি দিয়ে দিই, গরম পানিটা আমি দিয়ে দিই, গরম পানি করছি কইরা দিয়ে দিলাম। গোস্তটা গোস্ত হয়ে গেছে আমার। একটু জোল জোল করে এই রাঁধছি আমি, পোলা পানি খাইব তো জোল জোল খাইবার চাই। মোটা লুডুসটা নিছি, আর এই যে এই যে পাস্তাটা নিছি, আর এই যে লুডুস আমি রাঁধবো। এই পানিটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিই পাস্তাটা, আমি দিয়ে দিই। লুডুসটা এই যে সিদ্ধ হয়ে গেছে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিই। মুরগির গোস্তটা আমি দিব, হলুদ মরিচটা মাখাই নিচ্ছি, একটু আদা বাটা দিয়ে দিলাম। গোস্তটা আমি দিয়ে দিই, একটু লবণটা দিই, একটু পানি দিচ্ছি, গোস্তটা একটু সিদ্ধ হইব, কষাই নিও। এই যে গোস্তটা কষাই নিয়ে গেছি, যে ভাজা ভাজা গেছে। আমি ডিমটা দিয়ে দিন, একটা ডিম দিয়ে দিন। আমি দিয়ে দিলাম লুডুসটাই আমি দিয়ে দিলাম। এই যে মশলাটা, ম্যাগি মশলাটা দিয়ে দিলাম আমি। লুডুস হয়ে গেছে গা, দেখেন হয়ে গেছে লুডুস। দেন আমি যে লাচ্ছি সেমাই রাঁধছি, লুডুস রাঁধছি, এই কেক বানাইছে মেয়ে, আর এই যে জর্দা সেমাই রাঁধছি, খিচুড়ি রাঁধছি, গরুর গোস্ত রাঁধছি।
ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার ভিডিও আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।